चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए। तुझसे पहले ना कुछ था ना बाद तेरे।
তো হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডির family members. All right guys, আমার থালা এখন আয়রায় রূপান্তরিত হয়েছে, থালা কিন্তু আমি মুখ দেখতে পাচ্ছি। যাই হোক, সকাল সকাল কিন্তু এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছিলাম, ফ্রেশ হয়ে কিন্তু এখন খেতে বসে গেছিলাম। আজকে ভাই কি আছে সকালবেলা খাচ্ছি এখানে আলু দিয়ে কি একটা মাছ দিয়ে যেন তরকারি রান্না করেছে। আরে সালা, এটা কি? What is this? আলুর দম নাকি মা?
দেশি মুরগি, দেশি মুরগি
হ্যাঁ সালা, সকাল সকাল চিকেন। তিন থেকে চার দিন পর কিন্তু আমি মাছ মাংস খাচ্ছি। দিন ধরে কিন্তু আমি মাছ মাংস কিছু খাইনি। সেদিন কিন্তু কালকে মার সাথে বড় একটা ঝামেলা ছিল। আর দুপুরবেলার দিকে, সকালবেলা আর কিছু খাই না আমি, খাই হলো দুপুরবেলা একটা দুটো দিকে খাই, আর রাতে খাই হলো তিনটে চারটে দিকে। তোমার দুপুরবেলা খাওয়া দাওয়া একটু যদি ভালো না হয় না, আমার রাগ ধরে যায়। তো কালকে যে একটা তরকারি রান্না করছিলাম, তো অনেক ফালতু তরকারি তুলনা করার বাইরে। আজকে খাওয়া দাওয়া একটু একটু ভালো হবে, কারণ তিন দিন পর ভাই আমি আমিষ খাবার খাচ্ছি। What is this? কি মাছ? You don't know?
ট্যাংরা।
ট্যাংরা? Oh yeah, this is ট্যাংরা মাছ। You know ট্যাংরা মাছ? If you know তো দেন কমেন্ট ইন বিলো। এখন আমার ভাত খা দেখে অনেকে বলবে হয়তো, দা তুমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাত খাও। ভাই আমাদের ছোটোবেলা থেকে অভ্যাস, যেভাবে আমাদের মা আমাকে ছোটোবেলা থেকে তৈরি করেছে এভাবে তো আমি খাবো না। আমাদের মানে আমরা বাঙালি বাস, আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে তারপর দুপুরবেলা কিংবা রাতেও আমাদের ভাতই লাগে, ভাত খেয়ে আমরা তৈরি। এই ব্রেড, জ্যাম, পাউরুটি, বাটার, ফল, কফি, দুধ, এইগুলো সকালবেলা আমরা খাই না। আমরা সকালবেলা কী খাই? ভাত। এ হচ্ছে ব্যাপার, আমরা বাঙালি। আমার মতো কে কে ভাই ঘুম থেকে উঠে ভাত খায় একটু কমেন্ট করে জানিও তো।
A few moments later.
কি এ ফ্রিজ ছিল নাকি?
হুম, ফ্রিজে তো তরমুজ খাতে হয়।
তুমি একটু খাও।
আমি স্নান করবো।
আচ্ছা খাওয়া না তাই
হুম,
না খাবো না,
মাংস খাইলে এটা খা, পেটটা ঠান্ডা হবে না।
এটা খাচ্ছে দেখাও না।
আমি দিলাম
না মিষ্টি না, বেশি খাবো না, খাও। বেশি মিষ্টি না, অল্প একটু মিষ্টি, বেশি মিষ্টি না। ফ্রিজ রয়েছে বলে এরকম লাগছে নাকি জানি না।
ফ্রিজে তুলি তরমুজ বেশি মিষ্টি হয়েছে।
হুম ধরো কত টাকা রাখো।
তোর দ্বারা রায়ে দে, সব পয়সা তুই রাহে দে।
আমাদের এখন আমাদের রাখলে টাকা খরচা হয়ে যায়, আমার কাছে টাকা থাকলে খরচা যাবে না।
আমাকে এখন যখন যা লাগবে তখন তাই দে।
এই পাঁচশো টাকা ওই ইসের মধ্যে রাখো, ঘরের মধ্যে রাখো, ঢালো। আর এই পাঁচশো টাকা হিরাক পাবে আমার কাছে। তো জায়গায় আমি কিন্তু এখানে টাকা জমাচ্ছি, ঠিক আছে?
কালকে আমি পঞ্চাশ টাকা ছাড়িয়েছি।
পঞ্চাশ টাকা রাইস ওর মধ্যে পাঁচশো টাকার নোট থাকতে হবে।
ভিতর কি কাদা কাদা কেন ভিতরে?
দাও ভাত দাও।
ব্যাস, না আমার কাছে লাগবে না, তুমি রাই দাও।
ওদের তো চাবি মাবি সব তোর দ্বারা রায় দে, আমাদের তো আমাদের কিছু করিস না।
কেন চাবি দিয়ে আমি কি আনবো? সত্যি কথা কি বলতো, আমার কাছে যদি টাকা রাখি না, আমার কাছে টাকা ভাঙাই যায়। আমার পার ডে প্রায় খরচা হলো হাজার টাকা তো মিনিমাম, যদি কমও খরচা হয় পার ডে হাজার টাকা খরচা হবেই আমার। এর জন্য কর
এই তোর হাত খানাকে একটু দে না, পাল্টাইছে নাকি দে, ওই ডান হাত দেখতে
দাও দিন ডানা, আমার মা বলো নাকি ডানা দেখতে বলে।
এরম টান টান করে, এরম কু এরম টান টান,
এই যে এই এই যে
এরম মুশোই না, এরম এরম করতে যায়।
এই তো এই যে
পয়সা তো ভাঙার কথা না, ফাঁকা তো নাই একটু।
কে না ফাঁকা নাই।
যদি এরম করিস, এরম পুরো এরম টান টান হবে, তাহলে তোর তো ভাঙার কথা না, তোর আঙুল তো পুরো এমনি পুরো বুঝে গেছে।
হ্যাঁ এই তো টান টান।
দেখছো আমার কোনো ইয়ে আছে নাকি?
না তোমার আর তো ফাঁকা নেই, আমার তো ফাঁকা।
কোনো জায়গা ফাঁকা নাই, তাহলে তুই বিনা কারণে ভাঙিস।
এই তো ফাঁকা। বিনা কারণে টাকা যেখানে দরকার হয় সেখানেই ভাঙি। ছেলে মানুষ একটু যদি হাত খরচা না চালাই ভালোভাবে, ভালোভাবে যদি লাইফ লিড না করে তাহলে কীভাবে কী হবে? মেন হতো মেন হলো ছেলে মানুষ সৌন্দর্য হচ্ছে টাকায়। ছেলেদের টাকা কথা বলে, মেয়েদের যেমন রূপ কথা বলে, ছেলেদের টাকা। আমার আমার এই কথায় কে কে সহমত একটু কমেন্ট করে জানিও অবশ্যই, ঠিক আছে? আজকে এখন একটু আসলাম ক্যাফেতে, ক্যাফেতে এসে দেখি আমার চিকেন পকোড়া না রাখা রয়েছে, যেগুলো এখন মানে সলিড পিস দেখে না এর মধ্যে দেবো একটু হালকা করে। তেল গরম আছে? তেল অনেক গরমই নাই। এবার রান্না বান্না করতে পারি না তো, আমার ভয় লাগে এর মধ্যে ছাড়তে। ভাই পারি, কে বলেছে আমি পারি না? আমি সব পারি।
ওখান থেকে প্লেট নিয়ে আয়,
সার্ভ করে দিন আপনি, আমি না, আমি ওয়েটার না, আপনি সার্ভ করুন।
ওয়েটার প্লেট নিয়ে এসো। এইসব লোককে খাওয়াতে নেই।
সলিড পিস দিয়ে দেব, হালকা করে মশলা আমার। রাইট গাইস, যাই হোক, এখানে কিন্তু আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে। আমি আজকে কিন্তু আফগানিস্তানকে সাপোর্ট করছি, অস্ট্রেলিয়াকে না।
কি করছিস রে এটা?
আজকে আমি লোককে চা বানিয়ে খাওয়াবো, ঠিক আছে?
তাই
বলবে কেমন হয়েছে, কেমন হবে, লোক লোক তো খাবে, বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
ও বানানো চায় হাত দিলে ভালোই হবে।
বানানো চা, এটা এটা তো গরম করছি আমি।
এটা তো দুধ গরম হবে,
হ্যাঁ, তবে এই দুধটাই তো দিয়ে হবে না।
তো যখন হবে তখন দেখি থাকবে এখানে।
হ্যাঁ, কেন থাকবে না, প্রচুর খাটনি গাইস, ঠিক আছে? ভাবছি একটা হুইল চেয়ারে।
বাবা গো, ওটা জল জ্বলে না, ওটা জ্বলবে না, ওটা জ্বলে না, ওটা নষ্ট হয়ে গেছে।
কেন কেন তাই কি হবে তাহলে এখন?
এখন এই চাটা রেডি হওয়ার পর এখানেই দিতে হবে।
আচ্ছা আমি পারি না তাই বাবু, তাই
দেখে দেখে সবাই পারে,
ঠিক দেখে দেখে না, এগুলো সব তোমার আগে থেকে আমি চা বানাই, ঠিক আছে?
আগে থেকে।
ইয়েস, তোমার আগে থেকে আমি চা বানাই।
ওর মধ্যে কিন্তু কিছু ভালোবাসার মানুষরা আছে,
কি
যদি বলে দেয় ভালোবাসার মানুষগুলো, তখন বুঝতে পারবি।
কি বলবে?
বাবা গো, স্পেশাল চা হচ্ছে নাকি?
স্পেশাল লোকে খাবে তো, স্পেশাল জন্যই তো বানানো, তাই না?
ও মনে হচ্ছে তো আজকে সেই টেস্ট হবে। তো সেই স্টাইলটা দেখা। ও
গাইস টুডে তারিখ হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে শুক্রবার। কালকে বাপ্পা খেয়েছে আমাদের কাছ থেকে চিকেন কাবাব রোল, তাই তো? এ দাঁড়া, আজকে কি খাবে ও?
আজকে আমি আবার চিকেন রোল খাবো।
আজকে ওর ওর চিকেন রোলটা খাওয়াবে আমাদের, ঠিক আছে? বার কর তোর চিকেন রোল, কামড়ে আজকে ছিঁড়ে দেবো। আজকে গাইস বাপ্পা স্পন্সর, যা খাবো বাপ্পা খাওয়াবে। আগের দিন আমাদের দেখিয়ে দেখিয়ে রোল খাওয়ানো, আজকে ওদের দেখো আমি কি খাওয়াই। চলো খালি বাজারে যেতে বাগানে দাঁড় করা, বাগান থেকে দাঁড় করাস তো, বাঁশ বাগান থেকে ঠ্যাং ধরবি তুই ওর ঠ্যাং হাত পা, তারপর আমি দেখাবানি কি রোল খাওয়াবো আজকে। আজকে ওরে কালকে ওকে রোল খাওয়ালাম আশি টাকা দামের, আজকে আমাকে ঘুগনি খাওয়াতে নিয়ে এসছে। এটা হলো নিয়ম। সো যাই হোক, একটা দিকে ভালো করেছে, কালকে ওকে চিকেন খাইছিলাম, আমাকে আমাকে খাসির ছাটের ঘুগনি খাওয়াচ্ছে, মানে মাটন খাচ্ছিস তাই তো? তারপর পনেরো টাকার।
Big heart bro.
You have a big heart. আমি জানি না সেটা ওর বিগ হার্ট না বিগ,
समझ रहे हो, समझ रहे हो आप?
যদি আমার কথাটা বুঝতে পারো একটু কমেন্ট করে জানিয়ে দিও।
A few moments later.
দেখি দেখি কি আছে দেখাও। লেগ পিস দেখে দাও তিন, সাদা দেখে, আমার সাদা রাইসই ভালো লাগে। বাহ, লেগ পিসগুলো তো বেশ সুন্দর লেগ পিস, উপরে রাইস দিয়ে, হ্যাঁ হ্যাঁ ভালো লেগ পিস দিয়েছে। গাইস সত্যি কথা বলতে আজকে আমি ফুড ব্লগ করছি না পার্সোনাল ব্লগ করছি আমি বুঝতেই পারছি না। কালকে যা যা করছি বেশিরভাগ সব জিনিস তো খাচ্ছি, আজকে খাওয়া ছাড়া কি আছে মানুষের জীবনে? খাও দাও বাঁচো বাঙালি। রাস্তায় একটা বোনরা যাবে, দিদিরা যাবে, বলে দেখ দেখ মেয়ে যাচ্ছে,
ভুলভাল কথা বলিস না, লোকজন দেখে বাজে
দাও দাও দাও, thank you. আজকে শুধু খাওয়া খাওয়া ব্লগ হয়ে যাচ্ছে এখন। কোনো নাই ইচ্ছে করে তোরে পেটে দিয়ে দি। বাড়িতে গিয়ে আর হয়তো খাওয়াবে না, বাড়িতে কিন্তু চিকেন আছে অলরেডি, তারপরেও কিন্তু আমি এখানে বিরিয়ানি খেতে এসেছি শুধুমাত্র বাপ্পা তার জন্য হয়েছে। বাপ্পা খাওয়াবে কিন্তু আমি খাওয়াচ্ছি না, বাপ্পা খাওয়াচ্ছি কিন্তু। ওকে হুম,
সন্ধ্যের থেকে তো খাইয়েই যাচ্ছে।
এত মিথ্যা কথা বলিস না ভাই, ঠাকুরের পাপ দেবে, ঠিক আছে ভাই? তার খাবো না ভাত। কথা বলে দিই গাইস, এই যে বিরিয়ানি কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ না, দাম দামটা কি আছে ভাই? মাত্র মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ছোটবেলায় পড়াশোনা করিনি, ইনফিন অব্দি পড়াশোনা করেছি, মাত্র পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ঠিক আছে, পঞ্চাশ টাকা এরকম বড় বড় কিন্তু লেগ পিস পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? এই যে লেগ পিস, এই যে লেগ পিসের মাংস, পুরো একটা চিকেনের যে ইয়েটা থাকে না, পুরোটা পেয়ে যাবে কিন্তু তোমরা মাত্র পঞ্চাশ টাকা। তো চলো গাইস, আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। এখন কিন্তু পার ডে ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটু দেখো ভালোভাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye, love you.